গ্রাম থেকে শুরু করে শহর প্রায় প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বর্তমানে বঙ্গবাসীরা কনকনে শীত অনুভব করছেন। রীতিমতো হাড় কাঁপানো ঠান্ডায় নাজেহাল বঙ্গবাসীরা। আবহাওয়াবিদরা জানিয়ে দিয়েছেন, আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই তাপমাত্রার পারদ কিন্তু আরও অনেকটাই নিচে নামতে পারে। ফলে উত্তরে হাওয়ার পাশাপাশি মৃদু শৈত্যপ্রবাহের জেরে বাংলা জুড়ে কিন্তু আরও ভয়ঙ্কর শীত পড়তে চলেছে এবং পশ্চিমী ঝঞ্ঝার জেরে বাংলায় কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যেই বেশ কয়েকটি জেলায় থাকছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। তো চলুন দেখে নেওয়া যাক আগামী কতদিন পর্যন্ত বাংলা জুড়ে এই ভয়ঙ্কর শীত লক্ষ্য করা যাবে। তারই পাশাপাশি কোন কোন জেলায় থাকছে আগামী 2 দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা, কবে থেকে ঘটবে আবহাওয়ার উন্নতি এবং কবে থেকে বাংলায় আসতে চলেছে গরমকাল। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এই হাড় কাঁপানো শীতের মাঝেই পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় থাকছে আগামী 48 ঘন্টার মধ্যেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। এর ফলে বিভিন্ন জায়গায় ঘন কুয়াশার চাদরের পাশাপাশি কনকনে শীত কিন্তু অনুভব করবেন বঙ্গবাসীরা। বিশেষ করে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে এই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সারা দেশ জুড়ে বিগত কয়েকদিনের তুলনায় কিন্তু দিন ও রাতের তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলেই তাপমাত্রার পারদ কিন্তু বর্তমানে 10 ডিগ্রির নিচেই লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি প্রবল উত্তরে হাওয়া এবং মৃদু শৈত্যপ্রবাহের জেরে আরও কিন্তু হাড় কাঁপানো শীত পড়েছে জেলাগুলিতে। ঘন কুয়াশার কারণে নৌ চলাচল, বিমান চলাচল এবং সড়ক পথে গাড়ি চলাচলের ক্ষেত্রে প্রায় প্রভৃতি পরিবহন ব্যবস্থাই কিন্তু বিঘ্নিত হচ্ছে। সাধারণ মানুষদের দৈনন্দিন কর্মের পাশাপাশি কৃষিকাজে কিন্তু বহু বাধা লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, জানুয়ারি মাসের শেষ পর্যন্ত এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই ঠান্ডা কিন্তু বিরাজমান থাকবে। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ঠান্ডার আমেজ কিন্তু কমে আসবে।